ভারতের দ্বিতীয় সর্বাধিক কথ্য আঞ্চলিক ভাষা কোনটি? বাংলা। প্রথম ভারতীয় প্রযুক্তি প্রতিষ্ঠান কোনটি? আইআইটি খড়গপুর। ভারতীয় জীবন বীমা কর্পোরেশনের সদর দপ্তর কোথায়? মুম্বাই। এলাকা অনুযায়ী ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? গোয়া। ভারতের কোন রাজ্যে গান্ধী সাগর বাঁধ অবস্থিত? মধ্যপ্রদেশ। ভারতীয় হয়ে প্রথম ম্যান বুকার পুরস্কার কে জিতেছিলেন? অরুন্ধতী রায়। কোন রাজ্য সেভেন সিস্টার রাজ্যের অংশ নয়? সিকিম। ভারতের কোন স্থান কেপ কমোরিন নামেও পরিচিত ছিল? কন্যাকুমারী। ভারতের কোন রাজ্যের উপকূলরেখা দীর্ঘতম? গুজরাট। কার স্মরণে জাতীয় যুব দিবস পালন করা হয়? স্বামী বিবেকানন্দ। প্রথম পরমবীর চক্র কাকে প্রদান করা হয়েছিল? সোমনাথ শর্মা। সবরীমালা ভারতের কোন রাজ্যে অবস্থিত? কেরালা। নকরেক জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত?
মেঘালয়। ভারতের কোথায় মেরিনা সমুদ্র সৈকত অবস্থিত? চেন্নাই। ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? কেরালা। ভারতীয় প্রিমিয়ার লিগের প্রথম সংস্করণ কে জিতেছে? রাজস্থান রয়্যালস।
স্বাধীন ভারতে প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়?
উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন। ভারতের প্রধান বিচারপতির অবসর নেওয়ার বয়স কত? পঁয়ষট্টি বছর। সংসদের দুই অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধান কত? ছ মাস। অস্পৃশ্যতা বিলোপ ভারতে কোন অনুচ্ছেদের অধীনে আসে? নিবন্ধ সতেরো। কোন নদী কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? কাবেরী। জীবরাজ নারায়ণ মেহতা কোন রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন? গুজরাট। কোন গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? গীতাঞ্জলি। কোন দেশের সঙ্গে ভারতের দীর্ঘতম সীমান্ত রয়েছে? বাংলাদেশ।